আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে ওয়েলকাম জানাচ্ছি আমার একটা নতুন ভিডিওতে। আজকে হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই একটা ইজি রেসিপি, সেটা হচ্ছে আলুর তরকারি, শুটকি দিয়ে আলুর তরকারি আমি আপনাদের সাথে শেয়ার করব। তো হচ্ছে এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ এবং লবণ, ভালো করে একটু পেঁয়াজটা সতে করে নেব। এবার আমি অ্যাড করে দেব একটু কাঁচামরিচ, অ্যাড করে দেব দুইটা টমেটো। এবার আমি অ্যাড করে দেব কাঁচামরিচ, সরি, লাল মরিচ পাউডার 1 চামচ, পাউডার আধা চামচ, মশলা আধা চামচ। এটা টোটালি অপশনাল, জিরা পাউডারটা চাইলে দিতে পারেন, চাইলে স্কিপ করতে পারেন। হালকা মশলা কষানোর জন্য এবার আমি দিয়ে দেবো পানি। ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গিয়েছে। এবার আমি অ্যাড করে দেব আমার সিদ্ধ করে ছিলে রাখা আলু। ভালো করে একটু কষিয়ে নেব। আলুটা কিন্তু আমি সিদ্ধ করে ছিলে তারপর মাঝখানে এই তো ফালি করে নিয়েছিলাম। এরকম খেতে খুব মজা লাগে। আপনারা চাইলে হচ্ছে আলুটা সিদ্ধ করে গোটা গোটা দিতে পারেন, বাট আমি হচ্ছে একটু কেটে কেটে হাফ হাফ করে দিয়েছি। এবার আমি অ্যাড করে দেব পানি, যতটুকু আমার লাগবে। এবার এটা আমি ঢাকা দিয়ে দেব। ওয়েট করব 5 মিনিটের জন্য। 5 মিনিট পর আমি হচ্ছে এবার অ্যাড করে দেব শুটকি, যেটা আমি অলরেডি হচ্ছে পরিষ্কার করে একটু হালকা 2-1 মিনিট বয়েল করে নিয়ে, 2-1 মিনিটও না, জাস্ট 1টা মিনিট আমি একটু গরম পানিতে বয়েল করে যেটা গন্ধটা যেন চলে যায়, শুটকির যে গন্ধ একটা আছে ওটা যেন চলে যায়। তারপর আমি ঠান্ডা করে পরিষ্কার করে নিয়েছি। এটা ছুরি শুটকি কিন্তু এভাবে পরিষ্কার করতে হয়। আমি একটু লবণটা চেক করে নিলাম, লবণ কম হয়েছে। আমি এখন একটু লবণ অ্যাড করে দিচ্ছি। এটা আমি আরও জাল দেব 2-4-5 মিনিটের জন্য। এই ফাঁকে আমি অ্যাড করে দেব আরও কয়েকটা কাঁচামরিচ। আমি যেহেতু একটু ঝাল বেশি খাই, আমাদের এই বাসায় হচ্ছে সবাই একটু ঝাল বেশি খায়। দিয়ে দিলাম তিন ফালি টমেটো। এবার এটা আমি জাল দেব আরও 2 থেকে 5 মিনিট। লবণ পারফেক্ট হয়েছে। আমি আবারও ঢাকা দিয়ে দিচ্ছি 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ফিরে এলাম, আমার রান্না হয়ে গিয়েছে। আমি এখন হচ্ছে একটু লবণটা চেক করে নেব।
আলহামদুলিল্লাহ। এবার আমি অ্যাড করে দেবো ধনিয়া পাতা। স্টোভ বন্ধ করে দেবো। আসলে আমি বাসায় যেটা রান্না করি সেটা ট্রাই করি আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য। এখানে কোনো কিছু স্পেশাল কিছু নেই। আমি হচ্ছে আজকে রাত্রে, এটা আমার রাতের ডিনারের খাবার। তো আমি হচ্ছে রাইস কুক করেছি, এটা কুক করেছি, সাথে হচ্ছে আমি এটা এই যে ছোটো ছোটো চিংড়ি, এই চিংড়িটা আছে আমার। তারপর আছে হচ্ছে এই যে ছোটো ছোটো মলা মাছ, এগুলো কিন্তু এই তরকারি দিয়ে খেতে খুবই সুস্বাদু হবে। তাই হচ্ছে এগুলো সাইড ডিশ হিসেবে আমি এইটা রেখেছি। আপনাদের যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমার রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই অবশ্যই জানাতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে সবসময় সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।